ফাইনালি দীর্ঘ এক মাসের প্রতীক্ষার অবসান ঘটলো আজকে। আর আজকে আমার কোম্পানি থেকে গাড়ি দিয়ে গেল। এক মাস আগে গাড়িটিকে বুকিং করেছিলাম, আর আজকে সেই গাড়ি দিয়ে যাওয়ার কথা আছে, সেই কথা মতন তারা গাড়ি দিয়ে গেছে। আজকে যেহেতু বিপত্তারিণী পুজো, তাই এরকম একটা শুভ দিন আমরা হাতছাড়া করতে চাই না, তাই আজকেই আমরা গাড়িটাকে পুজো দিতে নিয়ে যাবো। কিন্তু যখন পুজো দিতে নিয়ে যাই তখন দেখি জগৎপুর বাজারে প্রচণ্ড পরিমাণে জ্যামের সম্মুখীন হই। ফাইনালি আমরা রবীন্দ্রপল্লীতে পৌঁছে গেছি। কেন রবীন্দ্রপল্লীতে আমার গাড়ি পুজো দেওয়া হবে, কারণ কি এখানে আমার জেঠুর মন্দির আছে, তো সেইখানটায় আমার মনে হয় পুজো দেওয়াটা সহজ এবং তাড়াতাড়ি হবে। যেহেতু নতুন গাড়ি কেনার হয়েছে তাই সপরিবারে আমরা পুজো দিতে এসেছি, আর পুজো দিয়েই তাড়াতাড়ি দুপুর দুপুর বাড়ি ফিরবো। মানুষের জীবনে এরকম সোনালি মুহূর্ত খুব কমই আসে, আমার জীবনে এরকম একটা সোনালি মুহূর্ত এসেছে, তাই সেটাকে আমি একদমই মিস করছি না, পাটে পাটে খুব উপভোগ করছি। আগের বারে দুটো গাড়ি জেঠুকে দিয়েই পুজো করিয়েছিলাম, কিন্তু এবারের পুজোটা জেঠুর ভাইপো মানে আমাদের হরিদা খুব আগ্রহ প্রকাশ করে বলে এইবার তাকে দিয়েই এই পুজোটাকে সম্পূর্ণ করালাম। ফুলের মালা দিয়ে সাজানোর দায়িত্বটা সম্পূর্ণ আমার বাবা নিয়েছিল, আর আগের বা গাড়ি দুটো আমার বাবাই সাজিয়ে পুজো দিয়েছিল, এবারও সেইটা ভুল হয়নি। আর পুজো সম্পূর্ণ করে আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় দুপুর দুটো বেজে গেছিলো। দুপুরবেলা।